কেক তো আমরা সকলেই খুব ভালোবাসি। অনেকেই কিন্তু গাজর খেতে খুব একটা ভালোবাসে না, কিন্তু এইভাবে যদি গাজরের কেক বানানো যায় তাহলে গাজরও খাওয়া হবে, সাথে ইয়ামি ইয়ামি কেকও খাওয়া হবে। আমি সবরী, আমার হোম রিলস চ্যানেলে আজ একটি নতুন রেসিপির সাথে চলে এসেছি, গাজরের কেক। তাহলে শুরু করা যাক আজকে আমার রেসিপি গাজরের কেক। এখানে আমি একটি লাল গাজর নিয়ে নিয়েছি আর গাজরের দুধার ভালো করে কেটে নিয়েছি। এবার একটি পিলার দিয়ে গাজরের স্কিনগুলি ভালো করে ছুলে নিচ্ছি। গাজরের মধ্যে আছে প্রচুর ভিটামিন, যেটা আমাদের শরীর স্বাস্থ্যের জন্য কিন্তু খুব হেল্পফুল। এবার ভালো করে ধুয়ে পাতলা পাতলা করে পিস করে নিচ্ছি। তবে গাজরটা ধোয়ার পরে কিন্তু বেশ ভালো করে মুছে নিতে হবে, যাতে গাজরের মধ্যে কোনো রকম জল না থাকে। এবার একটি মিক্সিং জারে নিয়ে নিয়েছি গাজরের টুকরোগুলো, সাথে দিয়ে দিচ্ছি একটি ডিম, দিয়ে দিচ্ছি এক চুটকি নুন, দিয়ে দিচ্ছি twenty five M L refine oil. এখানে আমরা রিফাইন অয়েলের জায়গায় ঘিও কিন্তু ইউজ করতে পারি। এবার একটি ফাইন পেস্ট বানিয়ে নিয়ে আসছি। একটি কাচের বাউলসের মধ্যে নিয়ে নিয়েছি গাজরের পেস্টটা। খুব সুন্দর একটি ফাইন পেস্ট হয়েছে। এবার একটি স্ট্রেনার নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, ওয়ান স্পুন বেকিং পাউডার আর টিস্পুনের চার ভাগের এক ভাগ বেকিং সোডা। এবার সমস্ত শুকনো উপকরণগুলি বেশ ভালো করে চেলে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো দানা ভাব না থাকে। দিয়ে দিচ্ছি টোয়েন্টি ফাইভ গ্রামস চিনি। গাজর এমনি খুব মিষ্টি হয়, সেই জন্য চিনিটা অল্প পরিমাণে দিতে হয়। ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি কয়েকটি এলাচের দানা। এখানে ভ্যানিলা এসেন্সও ইউজ করতে পারি, কিন্তু আমি এখানে এলাচ ইউজ করেছি। এবার খুব ভালো করে মিক্সড করতে হবে। দিয়ে দিচ্ছি এক কাপ লিকুইড ওয়ার্ম মিল্ক। পেস্টটা যত ফাইন হবে কেক কিন্তু তত ফ্লপি হবে। এবার হুইস্কার দিয়ে খুব ভালো করে মিক্সড করে নিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে আমার কেকের ব্যাটার একদম রেডি হয়ে গেছে। আমি এখানে স্কোয়ার cake tin use করেছি। কেক টিনটা তেল গ্রিজ করে নিচ্ছি। চারদিকে ভালো করে তেল গ্রিজ করে একটি বাটার পেপার দিয়ে দিচ্ছি, আর বাটার পেপারটার ওপরেও কিন্তু তেল গ্রিজ করে নিচ্ছি, তাতে কেক ডিমোল্ড করতে খুব সুবিধা হয়, ইজিলি কেক ডিমোল্ড হয়ে যায়। এবার আস্তে আস্তে করে কেকের ব্যাটারটা দিয়ে দিচ্ছি কেক টিনের মধ্যে।
কয়েকটা কিশমিশ একটু ছড়িয়ে দিয়েছি আর একটি স্পুন দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। কেকের ব্যাটারটা কিন্তু একটু ওপর থেকে দিতে হবে, তাতে এর ভেতরে কোনো এয়ার বাবলস থাকবে না। এবার গ্যাস ওভেনে আগের থেকে একটি কড়াই আমি pre-heat করে রেখে দিয়েছি আর মাঝখানে দিয়ে দিয়েছি নুন, মাঝখানে বসিয়ে দিয়েছি একটি স্ট্যান্ড। এবার আমি কেক টিনটা বসিয়ে দিয়েছি আর ভালো করে লিড লাগিয়ে দিয়েছি। কুড়ি মিনিট পর আমি লিড উঠিয়ে চেক করব। কুড়ি মিনিট পর চেক করছি, লিড উঠিয়ে বেশ সুন্দর কিন্তু কেকটা ফুলে উঠেছে। এই সময় কয়েকটি কিশমিশ আমি ময়দা দিয়ে কোটিং করে রেখে দিয়েছিলাম, সেই কিশমিশগুলি ওপরে দিয়ে দিচ্ছি। আবার লিড লাগিয়ে দিচ্ছি। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পর চেক করছি একটি টুথপিক দিয়ে, টুথপিক একদম কিন্তু ক্লিন বেরিয়েছে, তার মানে গাজরের কেক রেডি হয়ে গেছে। এবার ঠান্ডা করে নিচ্ছি। কেক কিন্তু ইজিলি বাটার পেপার থেকে ছেড়ে দিচ্ছে, তারপর ডিমোল্ড করে দেখাচ্ছি। একটি প্লেট দিয়ে কেকটাকে উল্টিয়ে নিচ্ছি। কেকের গায়ে যে বাটার পেপার লেগেছিল সেই বাটার পেপারগুলো বার করে নিচ্ছি। এবার আমি কেটে দেখাচ্ছি কেকটা কতখানি সফট হয়েছে আর কতখানি সুন্দর ইয়ামি ইয়ামি হয়েছে। কেক তখনই ভালো হয় যখন ইনগ্রিডিয়েন্টসের প্রপোর্শনগুলো ঠিকঠাক থাকে, ব্যাটারটা সঠিক হয় আর টেম্পারেচার ঠিক থাকে, তবেই কিন্তু কেক খুব সুন্দর ফ্লপিও হয়। একটি কেকের টুকরো নিয়ে দেখাচ্ছি কেকটা কতখানি সফট স্পঞ্জি হয়েছে আর খুব নরম তুলতুলেও হয়েছে, আর খেতে কিন্তু সত্যিই ইয়ামি ইয়ামি হয়েছে। কেমন লেগেছে আজকে আমার এই গাজরের কেকের রেসিপি আমাকে কমেন্টস করে জানাবে। তাহলে আবার দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওর সাথে।